আসসালামু আলাইকুম। যদি আপনাকে কেউ কুফরি করে, কেউ জাদু করে, কেউ বদনজর দেয়, কেউ বান মারে, কেউ যদি নষ্ট করে, করার চেষ্টা করে, তাহলে আপনার শরীরের মধ্যে বিভিন্ন লক্ষণ দেখা দিবে। কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনি জাদু দ্বারা আক্রান্ত বা কুফরি দ্বারা আক্রান্ত বা মানুষের কুনজর দ্বারা আপনার ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ধীরে ধীরে আপনার শরীরের বিভিন্ন রোগ আসতেছে, কোনোভাবে আপনার শরীর থেকে রোগ যাচ্ছে না। বন্ধুরা, আমি লক্ষণগুলো আজকে বলে দেবো। এক নম্বর সমস্যা আসবে, রাতে ঘুম আসবে না, ঘুম আসতে দেরি হবে, ভোরের দিকে ঘুম আসবে, শরীর দুর্বল লাগবে সকালের দিকে। দুই নম্বর সমস্যা, আপনার মনের মধ্যে বিভিন্ন মানুষকে নিয়ে সন্দেহ সন্দেহ হবে, সবাইকে আপনি সন্দেহ করবেন, আপনার স্ত্রীকে সন্দেহ করবেন। তিন নম্বর সমস্যা, আপনার বুকের ভিতরে অস্থির অস্থির লাগবে, কোনো কিছুই ভালো লাগবে না, আপনার মন সবসময় খারাপ থাকবে, আপনার শরীরের মধ্যে আর একটা ইফেক্ট পড়বে, আপনার মুখের খাবার রুচি কমে যাবে, আপনার শরীরের ওজন কমে যাবে, ধীরে ধীরে আপনার চেহারা নষ্ট হয়ে যাবে। যেসব মেয়েদের বিয়ে বন্ধ করা আছে তাদের বিশেষ করে চেহারা নষ্ট হয়ে যাবে, ছেলে দেখতে আসার আগেই তার চেহারাটা কালো হয়ে যাবে এবং কালার, গায়ের কালার বিবর্ণ হয়ে যাবে। শারীরিক আরেকটা সমস্যা হবে, পেটের মধ্যে বিভিন্ন গন্ডগোল দেখা দিবে, পেটের মধ্যে ভুটভাট করবে, গ্যাস হবে, অ্যাসিড হবে, কোনো খাবার খেয়ে হজম করতে পারবে না। সবচেয়ে বড় ভয় আসবে ফোবিয়া, একটা সাইকোলজিক্যাল সমস্যা হবে, শুধু ভয় লাগবে, মনে হবে মরে যাবো মরে যাবো, একটা আতঙ্ক ভিতরে বিরাজ করবে ওই রোগীর মধ্যে। যদি কারো কুফরি করা থাকে, বদনজর দেওয়া থাকে বা মানুষের বান মারা থাকে, তাহলে এই ধরনের সমস্যা আসবে। বা জিন্নাতের কোনো সমস্যা যদি থাকে কারোর উপরে, কারোর উপরে জিনের বদনজর থাকে, তাহলে তার শারীরিক বিভিন্ন জায়গায় অস্থিরতা লাগবে, তার শরীরের মধ্যে বিভিন্ন স্থানে ব্যথা করবে, মাথা ব্যথা করবে, চোখ ব্যথা করবে, গা গায়ে বিভিন্ন স্থানে ফুলে উঠবে, মাংস লাফাবে, মনে হবে রগের মধ্যে শিরশির করে কি যেন হাঁটতেছে, মনে হবে গায়ের উপর কি যেন চলাফেরা করতেছে, এই গলা বন্ধ হয়ে থাকবে, বুক জাম হয়ে থাকবে, রাতের বেলা শুয়ে আছে হঠাৎ করে মনে হবে আমি মরে যাচ্ছি, নিঃশ্বাস নিতে কষ্ট হবে। বন্ধুরা, এই ধরনের প্যারানর্মাল সমস্যায় যদি কেউ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি।